বিকেলের নাস্তার জন্য আজকে চলুন শুধুমাত্র আলু দিয়ে দারুণ কিছু বানাই। এই রেসিপিটা এত মজার, বাসায় একবার তৈরি করলে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া ভুলে যাবেন। এই নাস্তাটা তৈরি করা যেমন সহজ, খেতে তার চাইতে বেশি মজাদার। একবার তৈরি করে দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এজন্য এখানে আমি আগে থেকে চারটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখান থেকে একটা আলু বোর্ডের মধ্যে নিয়ে একটা ছুরির সাহায্যে প্রথমে দুই টুকরো করে নিব। তারপরে এগুলোকে এভাবে লম্বা করে পিস দিয়ে কেটে নিচ্ছি। তো একটা আলুকে আমি এখানে আট পিস দিয়ে কেটে নিয়েছি, আর একইভাবে সবগুলো আলু আমার এমন লম্বা পিস দিয়ে কেটে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিব। তারপর চুলায় একটা প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন এই পানির মধ্যে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে সিদ্ধ করে নিব। আর আলুগুলো সিদ্ধ করার সময় এগুলো যেন হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। এইট্টি পারসেন্টের মতো এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে আলুগুলো চুলার থেকে নামানোর সময় ভেঙে যেতে পারে। এখন আলুগুলোকে পানির থেকে উঠিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। আর এগুলো ঠান্ডা হতে হতে একটা ব্যাটার তৈরি করে নিব। এজন্য এখানে একটা মিক্সিং বলে প্রথমে হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, আর দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ অরিগ্যানো, আর দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এবার হচ্ছে শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে অল্প অল্প করে কিছু পরিমাণ পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটা একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। তো ভালোভাবে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা এক পিস আলু দিয়ে ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিব। তারপর এটাকে এখান থেকে উঠিয়ে সরাসরি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে হাত দিয়ে এভাবে করে চেপে চেপে ভালোভাবে কুট করে নিব। আর একইভাবে আমি বাকি আলুর পিসগুলো প্রথমে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসের মধ্যে কুট করে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে ভেজে নিব। এই জন্য চুলা একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে এক এক করে আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি।
তো একবারে যতগুলো নাস্তা প্যানের মধ্যে ধরেছে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে একপাশ কিছুটা ভেজে নেওয়া হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে এগুলোকে কিছুক্ষণ পর পর এপাশ ওপাশ করে ভাজতে ভাজতে একটা সময় দেখা যাবে যে এর মধ্যে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এরপর যে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অনেক বেশি মজাদার। বিকেলের নাস্তার জন্য আমার মনে হয় শুধুমাত্র আলু দিয়ে এটাই সবচাইতে সহজ রেসিপি। বাসায় একবার তৈরি করলে পরিবারের ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।